বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা কিরকম বানাবো তোমরা দেখবে, আসো।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এখন মাংসটাকে রেডিমেড করে ম্যারিনেট করে রেখে দেওয়া আছে। এখানে একটা সিগারেট মশলা আছে, ওটা
अरे कहना क्या चाहते हो?
এখন পনেরো মিনিট থাকবে, তারপরে দেখাচ্ছি। আর গরম মশলা একটু দিয়ে দিলাম। আবার যাবে পেঁয়াজ, একটু লাল লাল হয়ে যাবে। তারপর এখন মাঝে মাঝে একটু পেঁয়াজটাকে লাল না হওয়া পর্যন্ত একটু এরকম হালকা মাঝে মাঝে একটু লাড়তে হবে। হলুদ পরিমাপ মাপে দিয়ে দেবে। তারপরে যাবে লঙ্কা গুঁড়ি। ওই যে আদা রসুনের একটু বাটা ছিল, ওটা একটু জল করে একটু নিচে লেগে যাচ্ছে, তো এই জন্য একটু জলটা দিয়ে দিলাম। তারপর টমাটোটা দিয়ে দিলাম। এই যে টমাটো, টমাটো দিয়ে দিয়েছি। এখন গ্রাইন্ড করতে হবে এখন।
হবে কি?
আবার একটু হালকা নিচে লেগে যাচ্ছে বলে হালকা একটু জল দিয়ে দিলাম।
কি জল হইতে হবে নি?
না, এমনি ওয়াটার ওয়াটার তোমরা রাখবে কুড়ি মিনিট, এটা আমাদের হাতে টাইম নেই, আমাদের রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাতে হবে, আবার ডিউটি যেতে হবে, এই জন্য আমাদের টাইম নেই।
তোমার।
এটা আবার একটুক্ষণ ঢেকে ঢাকা দিয়ে একটু ঢাকা খুলতে হবে, খুলে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, একটু ঝিকি নাকা ঝিকি নাকা করে দিতে হবে। একটু ঢাকা খুলবে, একটু ঢাকা খুলে ঝিকি নাকা করে আবার ঢাকা লেগে দেয়, আবার ঢাকা লাগিয়ে দাও। আবার একটু এইসব মাংসের সাথে একটু ঝিকি নাকা হবে, একটু ঝিকি নাকা করার পর দু মিনিট একটু কষাকষি করবো, তারপরে জলটা ঢেলে দেবো আর কি। আবার একটু জলটা মিশিয়ে দিলাম, জলটা ঢেলে দিলাম, পরিমাপ দেখে জলটা দেবো। নিচে লেগে যাচ্ছে তো এই জন্য হালকা করে জল দিয়ে দিলাম। এবার পরিমাপ মাপ করে জলটা ঢেলে দেবো আর কি। তারপরে ওটা মাংস হতে থাকবে।
Oh my God! Wow!